আমার শ্রদ্ধেয় ভাই বলেছেন যে আমি আওয়ামী লীগকে জঘন্য বলেছি, এটা আমি আবার রিপিট করি। আমি কিন্তু আওয়ামী লীগকে জঘন্য রাজনৈতিক দল বলিনি কথাটা এখানে। আমি বলেছি আওয়ামী লীগ যে খেলাটা নির্বাচন নিয়ে খেলেছে উপজেলায় এবং তার আগে, এটা জঘন্য খেলা, গণতন্ত্রের বিরোধী খেলা, মানবাধিকারের বিরুদ্ধে খেলা, এই কথাটা বলেছি। আপনি একজন ভালো মানুষ, যেমন আপনি এখানে বলেছেন ভোট না করে উপায় ছিল না সংবিধান রক্ষা করা ছাড়া। আমি যদি বলি এটা একটা জঘন্য কথা, এটা একটা মিথ্যাচার, এটা একটা মানে হঠকারিতা, তাহলে আপনি লোক হিসেবে খারাপ হলেন না, আপনার কর্ম বা চিন্তাটা খারাপ হলো। আমি কিন্তু
এটা কেন কেন কিভাবে হতো এটা একটু বলেন শুনি।
আচ্ছা আমি বলি সংবিধান রক্ষা কেন হবে না?
হ্যাঁ, কি করে হবে আপনি একটু বলেন, আমি শিখি, একটু শিখি।
আমরা কি হ্যাঁ একটা নিরপেক্ষভাবে নির্বাচন হবে, আমরা বলেছি আগে হয়নি সংবিধান অনুযায়ী সংবিধান।
তো নিরপেক্ষভাবে তো নির্বাচন
না না কেন আপনি সংবিধান চেঞ্জ করেন? উনিশশো নাইনটিন নাইনটি আমরা আসবো, নাইনটিন নাইনটি সিক্সে কি হয়েছে, নাইনটিন নাইনটি সিক্সে কি হয়েছে, ঠিক আছে আপনি
চেঞ্জ কে করবে? আপনারা আপনারা তো আসেননি, চেঞ্জ করবে কে? চেঞ্জ করবে কে? আপনারা করেছেন, আমরা তো করতে চাইনি। আমরা তো সংবিধান যেটা আছে সেটাই করেছি।
তার মানে you R against, তার মানে আপনারা আপনি আমি I did not interrupt while you are talking আমার ভাই, যদি আমাকে বলতে দেন তাহলে না না আপনি আর সময় আমি কিন্তু
আমরা সংবিধানকে মেনেই তো কাজ করেছি, সংবিধান বহির্ভূতভাবে তো কিছু করিনি। ভাই আমি তো বলছি, আমি বুঝেই বলছি।
না ঠিক আছে, উনি শেষ করুক, আপনি আপনি জবাব দেবেন।
ইন্টারাপ্ট করিনি, আমাকে শেষ করতে দেন।
জি,
কাজে সংবিধান হান্ড্রেড পার্সেন্ট রক্ষা হতো, যদি প্রয়োজন মনে করেন রক্ষা হতো না তাহলে সংবিধান আবার করতেন, সংশোধন করতেন, আমরা যাইতাম। যদি বলতেন ঠিক আছে তোমরা আসো সংসদে, আমরা সংবিধান ইয়া করবো, পরিবর্তন করবো, তাহলে সংবিধান পরিবর্তন হতো। আপনাদের উদ্দেশ্য ছিল, আপনারা জানতেন পিপলস আর আওয়ামী লীগকে ভোট দেবে না, আওয়ামী লীগ গর্তে চলে গেছে, আওয়ামী লীগ নিভে গেছে, কাজে আপনারা যে কোনো মর্মে ক্ষমতা আসবেন, কংগ্রেসকে ম্যানেজ করে, ভারতকে ম্যানেজ করে আপনারা আন্তর্জাতিক লবির সমর্থন নিয়ে নির্বাচন না করে সরকার গঠন করেছেন। এটা একটা জঘন্য অগণতান্ত্রিক কাজ, আবার বলবো। নাম্বার টু, আপনি বললেন ভারতের সংবিধানের টিটিটা সম্বন্ধে আপনি আবার বলছেন, আমি বলবো আপনি পড়ে দেখেন। এটা মোদির যে বক্তব্যটা, mister mister Modi his এক্সেলেন্সি এই নির্বাচনের সময় পশ্চিমবঙ্গে এসে কিন্তু বলেছেন আমি যদি ক্ষমতায় যাই বাংলাদেশিদের বের করব এখান থেকে, অবৈধ বাংলাদেশিদের।
আমি পড়ে এসছি, আমি পড়ে এসছি।
সেখানে কিন্তু বলেন নাই যে রাষ্ট্র পশ্চিমবঙ্গ রাজ্যের সমর্থন নিয়ে উনি বের করবেন বা মমতার সমর্থন নিয়ে বের করবেন, এটা কিন্তু বলেন নাই। Knowingly he commented like that. যে
আবার এই কথার উত্তর দিতে হবে আমাকে।
আপনি বললেন, আমি তো মোদির বক্তব্য থেকে বলছি, মোদির বক্তব্য এটা এটা আছে, মোদি Bangladesh থেকে বের করে দিবে কথাটা বলেছে।
আপনি আপনি দেবেন, শেষ শেষ করে রেখেন।